আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে RIDE BNB আপনারা কিভাবে Registration করবেন। তো যে অ্যাকাউন্ট আমরা Registration করব সেই অ্যাকাউন্টে সেফপাল অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ঠিক এরকম একটা সেফপাল ওয়ালেট, সেফপালে এই যে অ্যাপস আছে, অ্যাপসে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়ালেটে যে নিচে ওয়ালেটে ক্লিক করবেন। করার পরে এখানে এই যে ডলারের অপশানটা আসবে। বন্ধুরা, এখন আপনাদের প্রথমত লাগলো যে সেফপাল অ্যাকাউন্ট লাগবে, এরপরে আপনাদের কি লাগবে, $2.5 পরিমাণ, অর্থাৎ bnb $2.5 পরিমাণ bnb আপনাদের থাকা লাগবে আপনাদের ওয়ালেটে। তো বন্ধুরা দেখুন, আমার এখানে 2.5181 bnb আছে। আমি এখন এই bnb দিয়ে আমি RIDE BNB তে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে RIDE BNB তে আপনারা Registration কমপ্লিট করবেন। বন্ধুরা, RIDE BNB তে Registration করে এখান থেকে অনলি এই 2.51 bnb অর্থাৎ $2.5 পরিমাণ bnb, যার মূল্য হচ্ছে 350 টাকা 400 টাকা, এই টাকা দিয়ে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারেন। এটা হতে পারে 250 কোটি টাকা বা এর কম বেশি। বন্ধুরা, ঘরে বসে আপনার আর্নিং করার জন্য RIDE BNB বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটা ব্লকচেন বা জনপ্রিয় একটা সিস্টেম। তাই আপনারা দেরি করবেন না, অবশ্যই RIDE BNB তে একটা Registration করে ফেলুন। এখন আমরা তো ডলার পেলাম, লাস্ট আমাদের সর্বশেষ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লাগবে হচ্ছে একটা রেফার লিঙ্ক। বন্ধুরা, এই রেফার লিঙ্কটা আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিও ড্যাশবোর্ডে আপনারা পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, এবং ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন রেজিস্ট্রেশনটা কীভাবে করব আমরা একটু দেখে আসি। বন্ধুরা, আমি আমার রেফার লিঙ্কটা নিয়ে আসি। আমার রেফার লিঙ্কটা মনে করেন যে আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইউটিউবে দেওয়া আছে। আপনার ইউটিউব থেকে এই যে ইউটিউবে ঢুকে ইউটিউব থেকেও নিয়ে আসতে পারেন। এই যে এখানে দেখুন, এই যে আমার এর আগে একটা ভিডিও করছিলাম RIDE BNB তে Registration কীভাবে করবেন, এটা এই ভিডিওটা ক্লিক করলাম। করার পরে এখানে মনে করেন যে আমার এই যে মোবাইলের ভিডিও ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন, এই যে মোর অপশানে ক্লিক করলে এখানে যে চলে আসবে যে মোর, এই যে এখানে এটা হচ্ছে রেফার লিঙ্ক। আমার রেফার, এই আপনার এই রেফার লিঙ্কে ক্লিক করলেই ভিডিও ডেসক্রিপশনে এসে এখানে ক্লিক করবেন, ক্লিক করে চাপ দিয়ে ধরলে এটা কপি হয়ে যাবে।
এখানে চাপ দিয়ে ধরলে এটা কপি হয়ে গেছে বন্ধুরা। দেখুন কপি হয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে চলে যাবেন সেপল, আবার সেপলে চলে যাবেন। যাওয়ার পরে এই এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতে পারে। এই যে এখানে I know এই বাটনটাতে অন করে দেবেন, দিয়ে ভিউ ট্যাবসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা কী করবেন, এই যে উপরে এইখানে এই যে আমার যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছিলাম, রেফার লিঙ্কটা এখানে পেস্ট করব। রেফার লিঙ্কটা আমি আমার রেফার লিঙ্কটা পেস্ট করলাম 103060। বন্ধুরা এখন দেখুন এখানে দেখেন ইথেরিয়াম চিহ্ন আছে, এই যে ইথেরিয়াম চিহ্নটা আমি এই লোগোতে ক্লিক করব, ইথেরিয়ামের যে ডায়মন্ডের লোগোতে ক্লিক করব। করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমি কি করব, এই যে সার্চ বারে লিখবো OPBNB, OP লিখলে চলে আসবে যে 2 নাম্বারটা দেখুন OPBNB। তারপর আপনারা আবারও ট্রাই করবেন, আবারও গো দেবেন। গো দেওয়ার সাথে সাথে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, যে Registration অপশন চলে আসবে। Registration আপনারা কী করবেন, এই যে রেজিস্ট্রেশনে রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, যে নিচে লেখা থাকবে কনফার্ম, আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে দেওয়ার পরে আপনারা প্রথম সেফপাল অ্যাকাউন্ট করার সময় যে 6 সংখ্যার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। আমি দিয়েছিলাম 123456, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। যে দেখুন সাকসেসফুল লেখা চলে আসবে এবং সাকসেসফুল লেখার সাথে সাথে এখানে যত ওয়ার্ল্ডে যত অ্যাকাউন্ট হচ্ছে প্রত্যেকটা অ্যাকাউন্ট এই যে এখানে উপরে আপনার সামনে শো করবে। বন্ধুরা এভাবে আপনারা ride bnb তে Registration কমপ্লিট করতে পারেন। বন্ধুরা এরপরে আপনারা আপনাদের যে রেফার লিঙ্কটি, এই যে নিচে রেফার লিঙ্ক আছে, এই লিঙ্কের এই যে এই পেজটাতে ক্লিক করলেই এটা কপি হয়ে যাবে। দেখুন এই যে আমি আমার এই পেজটাতে ক্লিক করলাম, করার সাথে সাথে এই যে কপি চিহ্ন উঠলো। আপনার রেফার লিঙ্কটা কপি করে নিয়ে যে কোনো একটা জায়গায় বা আপনার যে কোনো দুইজন বন্ধুকে আপনার রেফার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও যদি কোনো ভিডিও পেতে চান বা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওর ডিসক্রিপশানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনারা আমার যে রেফার লিঙ্কটা অবশ্যই আপনারা ইউজ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।